আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা শিখব কিভাবে আপনি মালাই ভাষায় নিজের পরিচয় দিবেন। আজকের পর্বটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি নিজেই মালাই ভাষায় আপনার পরিচয় দিতে পারবেন। তাই আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। সালামাত দাতাং, শুভ আগমন। সালামাত দাতাং, শুভ আগমন। আপনি বিভিন্ন মার্কেটে দেখবেন লেখা থাকে সালামাত দাতাং, এর মানে কি শুভ আগমন। মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি নিজেই মালাই ভাষায় নিজের পরিচয় দিতে পারবেন ইনশাআল্লাহ। তলং ডুডু, অনুগ্রহপূর্বক বসুন। এখানে তলং মানে কি অনুগ্রহপূর্বক, আর কি ডুডু মানে কি বসুন। কেউ যদি নতুন আমাদের সামনে আসে তাহলে আমরা কি বলি যে আপনি কি বসুন, এটাকেই মালাই ভাষায় বলা হয় তলং ডুডু, অনুগ্রহপূর্বক বসুন। আপা খাবার, কেমন আছেন? আমরা কারোর সাথে জিজ্ঞেস হলে এটা বলি না যে আপনি কি কেমন আছেন, এটাকেই মালাই ভাষায় বলা হয় কি আপা খাবার, কেমন আছেন। আলহামদুলিল্লাহ বাই, আলহামদুলিল্লাহ কি ভালো আছি। আলহামদুলিল্লাহ মানে কি আলহামদুলিল্লাহ, আর কি বাই মানে কি ভালো। আলহামদুলিল্লাহ বাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আওয়া দাতাং দারি নেগারা মানা, আপনি কোন দেশ থেকে এসেছেন? যদিও বাক্যটি কি অনেক বড়, কিন্তু আপনি যদি শব্দে শব্দে অর্থ করেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। যেমন আওয়া দাতাং দারি নেগারা মানা, আপনি কোন দেশ থেকে এসেছেন। এখানে আওয়া মানে কি আপনি, দাতাং মানে কি আসা কিংবা আগমন করা, দারি মানে কি থেকে, নেগারা মানে কি দেশ, আর কি মানা মানে কি কোথায়। আওয়া দাতাং দারি নেগারা মানা, আপনি কোন দেশ থেকে এসেছেন। প্রশ্নের উত্তরে আপনি বলতে পারেন সায়া দাতাং দারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। যেহেতু আমরা কি বাংলাদেশি, তার মানে কি আমরা কি বাংলাদেশ থেকে কি এসেছি। এখানে সায়া দাতাং দারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। সায়া মানে কি আমি, দাতাং মানে কি আসা, দারি মানে কি থেকে, বাংলাদেশ মানে কি বাংলাদেশ। সায়া দাতাং দারি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আপা নামা আওয়া, আপনার নাম কি? এখানে আপা মানে কি, নামা মানে কি নাম, আওয়া মানে কি আপনার। আপা নামা আওয়া, আপনার নাম কি? নামা সায়া ইলিয়াস, আমার নাম ইলিয়াস। এখানে কি নামা মানে কি নাম, সায়া মানে কি আমার, আর এর নামের জায়গায় আপনার যে নাম সেই নামটাকে আপনি কি বসাতে পারেন। যেহেতু আমার নাম ইলিয়াস, সেহেতু আমি কি কি বসালাম? Elias. নামা সায়া ইলিয়াস, আমার নাম ইলিয়াস। উমর আওয়া বেরাপা তাহুন, আপনার বয়স কত বছর? এখানে উমর মানে কি বয়স, আওয়া মানে কি আপনার, বেরাপা মানে কি কত, তাহুন মানে কি বছর। উমর আওয়া বেরাপা তাহুন, আপনার বয়স কত বছর? উত্তরে আপনি আপনার যা বয়স তাকে বলতে পারেন। Saya punya umur dua puluh tujuh tahun। Saya punya umur dua puluh tujuh tahun। আমার বয়স কি সাতাশ বছর। এখানে কি saya punya মানে কি আমার, উমর মানে কি বয়স, dua puluh tujuh মানে কি সাতাশ, তাহুন মানে কি বছর। Saya punya umur dua puluh tujuh tahun, আমার বয়স সাতাশ বছর। Sudah berapa lama datang, কতদিন হলো এসেছেন? অতীতকালের কোনো কথা বোঝাতে কি সুডা শব্দটি ব্যবহার করা হয়। Sudah berapa lama datang, কতদিন হলো এসেছেন। Sudah enam tahun, ছয় বছর কি হলো, মানে কি সুডা মানে কি যা কি অতিবাহিত হয়ে গেছে এমন কথা বোঝাতে সুডা শব্দটি ব্যবহার করা হয়। Sudah enam tahun, এখানে কি এনাম মানে কি ছয় আর কি তাহুন মানে কি বছর। Sudah enam tahun ছয় বছর। আমার মালয়েশিয়া কি ছয় বছর হয়ে গেছে, সাত বছর রানিং। আপনার যদি এক বছর হয়ে থাকে তাহলে আপনি কি বলতে পারেন কি satu tahun। যদি দুই বছর হয় তাহলে আপনি কি বলতে পারেন dua tahun। আর যদি ছয় মাস হয় তাহলে আপনি কি বলতে পারেন যে sudah enam bulan। Enam bulan মানে কি ছয় মাস, তাহুন মানে কি বছর, বুলান মানে কি মাস, মিঙ্গু মানে কি সপ্তাহ, আর কি হারি মানে কি দিন, মালাম মানে কি রাত, তেঙ্গা হারি মানে কি দুপুরবেলা। আওয়া বাইনা বাই, আপনি অনেক ভালো। এখানে কি আওয়া মানে কি আপনি, বানিয়া মানে কি অনেক, আর কি বাই মানে কি ভালো। আওয়া বাইনা বাই, আপনি অনেক ভালো। বাইনাকে অনেক যারা বাঙালি আছে কিংবা যারা চীনা বস আছে তারাও কি সহজ করে কি বলা হয় কি মাইয়া, মাইয়া মানে কি অনেক, কিন্তু শব্দটা হলে কি বানিয়া, আওয়া কি বানিয়া বাই, আপনি অনেক ভালো। সালামাত জালান, সালামাত কি জালান মানে কি যাত্রা, সালামাত জালান শুভ যাত্রা, সালামাত জালান শুভ যাত্রা। জুম্পা লাগি, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আমারও আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। এবং আপনারা যারা মালাই ভাষা শিক্ষার ভিডিওগুলো দেখেন তাদের জন্য মন থেকে দোয়া করি, তারা যাতে সহজেই মালাই ভাষা শিখতে পারেন। আমি ছয় বছর ধরে মালয়েশিয়াতে আছি, আমি জানি মালাই ভাষা না জানলে চলতে ফিরতে কতটা কষ্ট হয়। তাই আমি আমার সাধ্যমতো চেষ্টা করব কিভাবে আপনাদেরকে সহজেই মালাই ভাষা শিখাতে পারি। আমার ভিডিওর ভিডিওর মাধ্যমে যদি অল্প কিছু মানুষও মালাই ভাষায় মালাই ভাষা শিখতে পারে, এটাই হলো আমার মালাই ভাষা শিক্ষার ভিডিও করার সার্থকতা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।